দেখতেছেনই তো ভাইয়া, কেকের ব্যবসা করি। কেক অবশ্য শেষ, দেখবেন কিভাবে এটা কোথায় লাগাইছি। আমার নাম ভাবনা, আমি নতুন এখানে আগারগাঁতে। আমার কেক খাইতে হলে আপনারা চলে আসবেন আগারগাঁও আইসিটি টাওয়ারের অপোজিটে। ধন্যবাদ। বাসা আগারগাঁতে। হ্যাঁ
কতদিন হয় ব্যবসা?
ভাইয়া, দুই দিন আসছি।
দুদিন আসছেন।
জি
এর আগে একদিন আসছেন আর আজকে?
হ্যাঁ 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 ভাই, আমি কেক বিক্রির পাশাপাশি স্টাডি করি এখনো। তো ভাবলাম যে পড়াশোনার পাশাপাশি বাসার পাশে সবাই আর এখানে কেকের ব্যবসা করতেছে, যেহেতু আমি নিজে পারি, তো ভাবলাম যে আমিও ট্রাই করি হয় কিনা। বাট প্রথম দিনে যতটুকু কেক আনছি দুই ঘন্টার মধ্যে সবকিছু সেল হয়ে গেছে। ভালো সাড়া পাইছি বিধায় আমি এই জিনিসটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা, আপনি কি ব্যবসা করবেন না স্টাডি করবেন?
দুইটাই করবো আপাতত। স্টার্ট। জি ভাইয়া, আমার এটা আট পিস। জি ভাইয়া,
আর সম্পূর্ণ নিলে আটশো টাকা।
জি ভাইয়া, এগুলো আনার ইচ্ছা আছে, বাট এখন না, আরো কিছুদিন পর থেকে আমি এগুলো আনবো। আজকে চারটা।
চারটা কেক নিয়ে।
জি ভাইয়া,
Thank you so much আপু, বেস্ট অফ লাক, ব্যবসা ভালো করেন।
welcome ভাইয়া, ইনশাল্লাহ।